নমস্কার, আমি নিবেদিতা, olir rannaghor সবাইকে জানাই স্বাগতম। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো তালের সিজন ফুরিয়ে যাওয়ার আগে তালের রেসিপি কিন্তু করে নিতে হবে। তো তার জন্য আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, তালের মালপো। দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো কিভাবে বানিয়েছি সেটা প্রথমে দেখে নিই। 10 থেকে 12টা কাজু নিয়েছি, ভালো করে ভিজিয়ে রেখেছিলাম কাজু, আর এখানে একটা নারিকেল কোড়া ভালো করে মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখো ভালোভাবে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, এরকম করে পেস্টটা বানিয়ে নিতে হবে। তো একটা কাপ নিয়েছি, বড় কাপের এক কাপ সুজি নিচ্ছি, ওই কাপ মেপেই এক কাপ ময়দা নিচ্ছি। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো ওই কাপ মেপে সমস্ত কিছু নিয়ে নিতে হবে। এখানে বেকিং সোডা নিচ্ছি হাফ চামচ এরকম, আর ওই কাপ মেপেই এক কাপ আমি চিনি নেবো। আর পেস্টটা দিয়ে দিচ্ছি, বাদাম আর নারিকেলের যে পেস্টটা ছিল সেটা দিয়ে দিচ্ছি, এক কাপ চিনি অ্যাড করে দিচ্ছি। এখানে তালের পাল্পটা এখানে আমি জাল দিয়ে রেখেছিলাম, অনেকটাই ঘন হয়ে গেছে আর খুব মিষ্টি। এক বাটির মতো দিয়ে দিচ্ছি আর স্বাদ মতন লবণ দিচ্ছি। সমস্ত কিছু উপকরণকে ভালো করে মিশিয়ে নেব। আরও স্বাদটা বাড়ানোর জন্য এক চামচের মতো মৌরি দিলাম। ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। আমার এই রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবে। অল্প পরিমাণ জল দেব, হাফ কাপের মতো জল দিলাম। অল্প অল্প করে জল দিয়ে একটা ভালো ব্যাটার বানিয়ে নিতে হবে। খুব শক্তও নয়, আবার খুব পাতলাও নয়। দেখো আমি ভালো করে এটা বানিয়ে নিয়েছি। তো এটা আমি 10 মিনিটের মতো ঢেকে রেখে দেবো, যেহেতু সুজি আছে। তো 10 মিনিট পর দেখো সুজিটা অনেকটাই ফুলে গেছে, চিনিগুলো কিন্তু গলে গেছে। তো এই পর্যায়ে আমি আরও হাফ কাপ জল দিয়ে দিলাম। অনেকটাই টাইট হয়ে গেছে, তাই জলটা দিয়ে পাতলা করতে হবে। হালকা কুসুম গরম জল দিলে কিন্তু ভালো হবে এটা, তাই আমি হালকা কুসুম গরম জল দিয়েছিলাম। তো ভালোভাবে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। দেখো ব্যাটারটা এরকম হবে, হাতা যেন একটা দাগ লেগে থাকে সেই পর্যায়ে ব্যাটারটা বানিয়ে নেবে।
তো দেখো কড়াই তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। একটা একটা করে আমি সমস্ত মালপোয়াগুলো এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। এগুলো ধৈর্য ধরে করতে হবে, আস্তে আস্তে এগুলো ফুলবে, একবারে কিন্তু ফুলে যাবে না। এপিট ওপিট করে ভেজে নিচ্ছি আমি। সবকটা মালপোয়াই আমি ভেজে নিচ্ছি। খুব নরম তুলোর মতো হয়েছিল। দেখো আমি সবকটা মালপোয়া কিন্তু রেডি করে নিয়েছি। তোমরা যদি পারো এইভাবে একবার রেসিপিটা বাড়িতে ট্রাই করে নেবে। টাটা বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব পরের দিন।